নওগাঁর মান্দায় ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নওগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান, রবিবার বিকেলে উপজেলার মান্দা সদর ইউনিয়নের ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন ৪ নং মান্দা সদর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত এ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আশু রোগমুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা, সাবেক এমপি মরহুম শামসুল আলম প্রামাণিক সহ গণতান্ত্রিক আন্দোলনে নিহত সকল নেতৃবৃন্দের রুহের মাগফিরাত কামনায় উক্ত দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় মান্দা সদর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক গোলাম সরোয়ার স্বপনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মান্দা উপজেলা বিএনপির আহ্বায়ক ও গণেশপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিকুল ইসলাম চৌধুরী বাবুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মান্দা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান AKM Nazmul Haque Naju, উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মুখলেসুর রহমান মকে, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন খান, প্রসাদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল জলিল সহ।